আছে, কালো চোখের মকাই নর। এই কবুতরটি কালকে সাত ঘন্টা প্লাস উড়েছে। এখানে আমার সবই কিন্তু আমার রেডি কবুতর। আর এই দুটো বাচ্চা গাইজ দেখতে পাচ্ছ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সব ঠিকঠাক আছো, ফিটফাট আছো। তো তো অনেকদিন পর তোমাদের মাঝে আবার ভিডিও করছি, কেননা গাইজ কদিন খুব আমি ব্যস্ত ছিলাম, ওই কারণে তোমাদের মাঝে ভিডিও করা হয়নি। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি, আর দেখতে পাচ্ছ এই লফটে আমি টোটালি কুড়িখানা প্লাস কবুতর আমি রেডি করেছি। সেই কবুতরগুলো গতকালকে উড়িয়েছিলাম। তো তিনটে কবুতর সাত ঘন্টা দম দিয়েছে, আর বাদ বাকি কবুতরগুলো নর্মালি তিন থেকে চার ঘন্টা উড়েছিল। কবুতরগুলো আজকে ওয়েদারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, চারিদিকে নীল আকাশ। তো কালকে এই নীল আকাশে কবুতরগুলো খুব সুন্দর, মানে পুরো কী বলবো একদম টিপে চলে গেছিলো। আর আজকে কবুতর আজকে উড়াবো না, যেহেতু কালকে উড়িয়েছি, কালকে সাত ঘন্টা প্লাস কবুতরগুলো উড়েছে। তো আজকে আর কবুতরগুলো উড়াবো না, কারণ আজকে পুরো রেস্টে থাকবে। তো কবুতরগুলো এখনও সকাল থেকে দানা পানি দেওয়া হয়নি। এদিকে গাইজ নরগুলো গাইজ দেখো, তোমাদেরকে বাইরে না বের করলে হয়তো তোমরা বুঝতে পারবে না, এখানে নর কবুতরগুলো আছে। আর এদিকে গাইজ মাদি কবুতরগুলো আছে। তো কবুতরগুলো ছাড়বো এখন, এদেরকে দানা পানি করাবো, তোমাদেরকে দেখাবো। আর কোন কোন কবুতর কালকে সাত ঘন্টা উড়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো গাইজ চলো একে একে কবুতরগুলো ধরিয়ে তোমাদেরকে দেখাই, আর ওপরে গাইজ রিলিজ করি। তো গাইজ চলো। তো এই একটা কালো চোখের নর কবুতর আছে, কালো চোখের মকাই নর। এই কবুতরটি কালকে সাত ঘন্টা প্লাস উড়েছে। আরও তিনটে কবুতর আছে, তোমাদেরকে দেখাবো। কবুতরটিকে রিলিজ করছি, দেখো কবুতরটি। এই কবুতরটি আমার বাড়িরই বাচ্চা, এর মা আছে নিচে, তোমার মাদির সেকশনে তোমাদেরকে দেখাচ্ছি গাইজ দেখো। তো গাইজ দেখতে পাচ্ছ এই লাল কবুতরটি, এটাও গাইজ ওই কবুতরটির blood line, main blood line. আজকের ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু গাইজ বৃষ্টি এসেছিলো ওইখানে। গাইজ আজকে ভাবছি কবুতর ছাড়বো না। তো আরও আছে সাত ঘন্টা, টোটালি তিনটে কবুতর সাত ঘন্টা ফ্লাইং করেছে, তোমাদেরকে দেখাবো। ও তো একটা পুরা কালদম, তো এই কবুতরটি আগা গোড়ায় আমার বাসায় খুব সুন্দর রেজাল্ট করছে। মানে এ দলে ওড়ে না, সিঙ্গেলে ওড়ে একদম। যখনই গাইজ এর ছাড়ি ফ্লাইংয়ে পুরো একদম সিঙ্গেল ওড়বে। কালকে তোমাদেরকে কবুতর ফ্লাইং ভিডিও দেখাবো, আজকে কবুতরগুলো ছাড়বো না, আজকে জাস্ট রোদ খাওয়ানোর জন্য বাইরে ছাড়ছি, কবুতরগুলো তোমাদেরকে দেখাই। আরও একটা কবুতর আছে, চলো, যে তিন ঘন্টা কালকে ফ্লাইং করেছে। তো গাইজ দেখতে পাচ্ছ এই একটি কবুতর, এই কবুতরটাও কালকে সাত ঘন্টা উড়েছে। এটাও নর কবুতর, আমার বাসায় খুব পূর্ণ ব্লাড লাইনের একটা কবুতর। তো দেখ কবুতরটা ছাড়ছি দেখো। তো চলো কবুতরগুলো সকাল থেকে দানা পানি দেওয়া হয়নি, কবুতরগুলোকে রিলিজ করে দিই। কবুতরগুলো রিলিজ হয়ে যাচ্ছে।
নর কবুতরগুলো রিলিজ করে দিয়েছি, এবার মাদি কবুতরগুলো রিলিজ করে দিই। আর মাদি কবুতরগুলো তোমাদেরকে দেখাবো। এখন কবুতরগুলোকে দানা পানি দেওয়া হয়নি, কবুতরগুলোকে যত শীঘ্র পারি কবুতরগুলোকে রিলিজ করে দিই। তো সমস্ত কবুতর রিলিজ করে দিয়েছি। এখানে যে কটা কবুতর আছে প্রায় সবই আমার রেডি কবুতর। নিচে ব্রিডিং লফটে কিছু কবুতর ছিল, কবুতরগুলো আমি ছাদে নিয়ে এসেছি, কেননা গাইজ এখন ব্রিডিং করালে কি বলবো গাইজ, দেখো বাচ্চাগুলো দেখো, দেখো কি টাইমটা বর্ষাকালে কবুতরকে যদি ব্রিডিং করাই, মানে বর্ষাকালে অ্যাকচুয়ালি কবুতর ব্রিডিং করালে কবুতরের বাচ্চা কিন্তু খুব একটা ভালো আসে না। আমি দেখেছি আজকে গত তিন বছর ধরে আমি কবুতরের ব্রিডিং করাচ্ছি, তো ওই কারণে এখন কবুতরগুলো ফুললি রেস্টে দিয়ে দিয়েছি আর কবুতরগুলোকে দিয়ে এখন ফ্লাইং করাচ্ছি। তো আজকে আর কবুতরগুলোকে ছাড়বো না, কালকে তোমাদের অবশ্যই চেষ্টা করবো কবুতরের ফ্লাইং ভিডিও দেখানোর জন্য। তো তার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর চলো কবুতরগুলো এখন দানা পানি দিয়ে দিই, কবুতরগুলো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। কবুতরগুলোকে এখন দানা পানি দিয়ে দিই। বেবি কবুতর, বেবি কবুতরটি ঢুকতে পারছে না, ঢুকিয়ে দিই। কবুতরগুলো এখন দানা পানি করছে, কবুতরগুলো দানা পানি হয়ে গেলে ফুললি রেস্টে চলবে। তো গাইজ বিকেলবেলার থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তোমরা দেখেছো যে সকালবেলা আমি কবুতরগুলোকে রিলিজ করে দিয়ে কবুতরগুলোকে দানা পানি করিয়ে দিয়েছি। আর বলেছি আজ কবুতরগুলো কিন্তু ফ্লাইং করাবো না, এখন যেহেতু বিকেলবেলার ওয়েদার দেখতে পাচ্ছ সূর্য কিন্তু গাইজ ডুবে যাচ্ছে, তো আজকের কবুতরগুলোকে রিলিজ করবো না, গতকালকে আমি কবুতর ফ্লাইংয়ের জন্য ছাড়বো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন বিকেলবেলার ওয়েদার, তো কবুতর যেহেতু আজকে রেস্টের দিন, ওইখানে গাইজ দুবার দানা পানি করাবো। আর অন্য দিন যেগুলো কবুতর আমি ফ্লাইং করাই সেদিনকে গাইজ দিনে একবার আমি দানা পানি করাই। গতকালকে আমি উড়িয়েছিলাম কবুতরগুলোর মধ্যে খুব সুন্দর রেজাল্ট দেখতে পেয়েছি। তো গতকালকে আবার রিলিজ করবো, সেগুলো তোমাদের মাঝে তুলে ধরার আমি চেষ্টা করব। তো চলো এখন কবুতরগুলোকে দানা পানি করিয়ে দিয়ে কবুতরগুলোকে লফটে আটকে দিই। তো তো গাইজ দেখো কবুতরগুলো তোমাদেরকে দেখাচ্ছি। সকালবেলা গাইজ কবুতরগুলো কিন্তু আমি দানা পানি করিয়ে দিয়ে গেছিলাম, তোমরা দেখেছো সকালবেলার ভিডিও। তো এখানে যে কটা কবুতর আছে সবই কিন্তু আবার রেডি কবুতর। তো এখন কবুতরগুলো ফুল রেডি হয়ে আছে। তো এখন আর একটু হালকা পাতলা দানা পানি করাবো, করে ফুললি আটকে দেবো লফটের মধ্যে। তো গতকালকে কবুতরগুলোকে আবার বার করবো, করে ফ্লাইংয়ের জন্য ছাড়বো। তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো গতকালকে যে কত ঘন্টা কবুতরগুলো ফ্লাইং করছে। তো যেহেতু আমি আগের দিন উড়িয়েছিলাম, তোমাদের মাঝে ভিডিও করে দেখানো হয়নি, তো আমি চেষ্টা করবো গত গতকালকের ভিডিও তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো কবুতরের ফ্লাইং ভিডিও। তো এখানে আমার সবই কিন্তু আমার রেডি কবুতর। আর এই দুটো বাচ্চা গাইজ দেখতে পাচ্ছ, এই বেবি কবুতরগুলো কি বলবে, বর্ষাকালে কবুতরকে যদি আমি ডিম বাচ্চা করাই, ব্রিডিং লফটে আর কি দিই, তো কবুতরের বাচ্চার এমনই হাল হয়। দেখতে পাচ্ছ আরও অনেক কবুতর মারা গেছে, কবুতর ফেলে দিয়েছি আমি, সাইডে ফেলে দিয়েছি, তোমাদেরকে দেখার সাইডে ফেলে দিয়েছি, আরও দুটো তিনটে বাচ্চা মরে গেছে। তো ওইখানে গাইজ ব্রিডিং লফটে যত কবুতর ছিল সমস্ত কবুতর কিন্তু আমি ওপরে নিয়ে চলে এসেছি, আর ওদেরকে দিয়ে এখন ফ্লাইং করাচ্ছি, ব্রিডিংয়ে এখন দেবো না। কবুতরগুলোকে দেখি কেমন রেজাল্ট আসে, তারপরে গাইজ রেজাল্ট দেখে সেই অনুযায়ী কবুতরকে আমি ব্রিডিংয়ে বসাবো। আর তোমাদেরকে বলবো যে কবুতরকে তোমরা কীভাবে রেডি করবা, চেষ্টা করবো কবুতরের ট্রিপ অ্যান্ড ট্রিক দেওয়ার তোমাদের মাঝে। যেহেতু আমার কবুতর দেখতে পাচ্ছ, এই কবুতরগুলো কিন্তু আমার আগে দু ঘন্টা, খুব জোর হলে আড়াই ঘন্টা করে রেজাল্ট করতো, কিন্তু এর চেয়ে বেশি আমি উড়াতে পারতাম না। আর এমন আর এখন এমন একটা জিনিস করে ফেলে দিয়েছি, কবুতরগুলো এখন সাত ঘন্টার প্লাস রেজাল্ট করছে। তো সেই নিয়ে নেক্সট টাইম তোমাদের মাঝে আলোচনা করবো। তো এখন কবুতরগুলোকে দানাপানি করিয়ে লফটে ঢুকিয়ে দিই। তো গতকালকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গতকালকে চেষ্টা করবো তোমাদেরকে কবুতরের অবশ্যই ফ্লাইংগুলো দেখানোর জন্য। তো গাইজ চলো আজকের ভিডিও এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য গাইজ ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।